صغيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عني، اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم، اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. রব্বে করিম, মাওলা করিম, এক মাস রোজা রাখার পরে মাওলা আপনার ডাকে সাড়া দিয়া পবিত্র ঈদুল ফিতরের দিন আয় আল্লাহ দুই রাকাত ঈদের ওয়াজিব নামাজ পড়ার পরে পবিত্র ঈদগার ময়দানে মাওলা আমরা কুতুবে গুনাহগার না খান্দা না লায়ক বড় আশা নিয়ে হাত উঠাইছি মাওলা। মাবুদ, আপনার জিবরাইল এসে আপনার নবীর কাছে বলছে যারা রোজার মাস পাইলো, রোজার মাস পাইয়া জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, তারা ধ্বংস হোক। নবীজি বলছেন আমিন। মাবুদ, রোজা তো চলে গেল, জীবনের গুনাহ শেষ হয়েছে কিনা জানি না মাওলা, যদি আগামী রোজার পূর্বে আমাদের মৃত্যু হয় কি অবস্থা হবে মাবুদ। আয় আল্লাহ, মেহরবানি করে আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, মেহরবানি করে আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। মাবুদ, জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠেছি আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি মাতৃকুলাত্মীয় পিতৃকুলের বংশধর মাবুদ রোজার মাসে তাদেরকে মাফ করে দিয়েছিলেন। মাবুদ, যদি তাদের কবর আযাব থেকে থাকে রোজার মাসে যেভাবে মাফ করে দিয়েছেন ওদের পক্ষ হইতে আপনার কাছে ক্ষমা চাই। আমাদের আব্বা আম্মা বংশধর মুরব্বীরা যারা দুনিয়া ছেড়ে অন্ধকার কবর আছে মাওলা, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগান বানাই দিয়েন, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগান বানাই দেন। আয় আল্লাহ, খাস করে আমাদের নবিয়াবাদ যতগুলা কবরস্থান আছে, ক্ষেতের লাইলে, ঘরের পিছে, পুকুর পাড়ে, জমিনের লাইলে যত মুসলমান নর নারী শুয়ে রয়েছে মাওলা, আল্লাহ মেহরবানি করে প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগান বানাই দিয়েন। আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগান বানাই দিয়েন। আয় আল্লাহ, নবিয়াবাদের এখনো মুরব্বীরা যারা দুনিয়াতে আছে আল্লাহ তাদেরকে আপনি নেক হায়াত দান করে দিয়েন। আয় আল্লাহ, নেক হায়াত দান করে দিয়েন। আয় আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা বাজানেরা এই ঈদগাহের মধ্যে জায়গা দান করছে আল্লাহ তাদেরকে আপনি কবুল করেন। যে সমস্ত ভাইয়েরা টাকা দিছে আল্লাহ কবুল করেন। আল্লাহ যে সমস্ত ভাইয়েরা টাকা দেওয়ার জন্য ওয়াদা করছে আল্লাহ তাদেরকে ঋণ পরিশোধ করার মতো আল্লাহ ব্যবস্থা করে দিয়েন। আয় আল্লাহ, এই গ্রামের মধ্যে যতজন মেম্বার আছে আল্লাহ তাদেরকে বেশি করে জনসভা করার তৌফিক দান করেন। খাস করে মাহবুব উসমান ভাইকে বেশি করে জনসভা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, প্রতি বছর ওয়াদা করছে এই প্যান্ডেল দিব মাওলা, হাসরের দিন যেই দিন তোমার আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবো না, উসমান ভাইয়ের বংশধরকে তার উসিলা নবিয়াবাদের সকল মানুষকে তোমার আরশ নিচে আমাদের একটু ছায়া দান করে মাহবুদ। আয় আল্লাহ, চেয়ারম্যান সাহেবের হায়াত দারাজ করে দিও, মাত্র হায়াত দারাজ করে দিও, হায়াত দারাজ করে দিও। চেয়ারম্যান সাহেবের আব্বা অসুস্থ, আল্লাহ তার পূর্ণ সুস্থতা দান করে দিও। আয় আল্লাহ, নবিয়াবাদের কমপ্লেক্সটা তুমি দ্রুত আয় আল্লাহ তুমি বানায় দিও। আয় আল্লাহ, অনেকে দোয়া আছে যে অসুস্থ, যারা অসুস্থ আল্লাহ সুস্থতা দান করে দিও, যারা ঋণ আছে ঋণ আদায় করবার তৌফিক দান করো। আয় আল্লাহ, নবিয়াবাদ গ্রামে অনেকে করে উপযুক্ত মেয়ে আছে বিবাহ দিতে পারতেছে না, আল্লাহ মেহরবানি করে তাদেরকে সুপাত্রের একটা ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ, আমাদের নবিয়াবাদের গ্রামের অনেক লোকেরা সৌদি আরব থেকে বিভিন্ন দেশে থাকে, আল্লাহ যত দেশে আমাদের গ্রামের লোকেরা থাকে আল্লাহ মেহরবানি করে প্রত্যেকে আমরা সহি সালামত রাখিয়েন। আমাদের সারা বাংলাদেশ থেকে যত লোকরা বিদেশ থাকে আল্লাহ তুমি তাদেরকে সহি সালামত রাখিও। সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি তাদেরকে তুমি হেফাজত করো। সাল্লাল্লাহু তাআলা আলাইহি। আয় আল্লাহ, ভবিষ্যতে বাংলাদেশ নির্বাচন হইলে এমন একটা সরকার কায়েম করে দিও যে সরকার জনগণের কথা বুঝে, জনগণের সেবা করতে পারে। আয় আল্লাহ, জনগণের সেবক বানায়, আয় আল্লাহ, জনগণের সেবক বানায়, জনগণের সেবক বানায়। সাল্লাল্লাহু তাআলা আলাইহি।